শ্রোতা ভক্তমণ্ডলী, আজ আমরা বন্ধু সম্পর্কে অনেক কিছু জানব, অনেক কিছু শিখব। একটি বই একটি বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। বন্ধুত্ব গড়তে ধীরগতি হও, কিন্তু বন্ধুত্ব হয়ে গেলে প্রতিদিনই তার পরিচর্যা করো। যে কোনো সম্পর্কের মধ্যেই বন্ধুত্ব গড়ে উঠতে পারে, কিন্তু বন্ধুত্বের উপর আর কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে না। একজন সত্যিকারের বন্ধু কখনো বন্ধুর আচরণে ক্রুদ্ধ হয় না। অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে ভালো। প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম বন্ধুত্ব। বন্ধুদের মধ্যে সব কিছুতেই একা থাকে। বন্ধুদের মধ্যে সব কিছুতেই একতা থাকে। যদি তুমি মানুষকে বিচার করতে চাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। তাই মানুষকে বিচার না করে নিজের জীবনকে সুস্থ সবলভাবে গড়ে তোলার সময় দাও। বীরের পরীক্ষা হয় যুদ্ধের ময়দানে, বন্ধুত্বর পরীক্ষা হয় বিপদের সময়, এবং বুদ্ধিমানের পরীক্ষা হয় ক্রোধান্বিতর অবস্থায়। কে কতটুক বুদ্ধিমান তা তার ক্রোধ অনুযায়ী বোঝা যায়। যে ইচ্ছাপূর্বক বন্ধুকে ঠকায় সে তার খোদাকেও ঠকাতে পারে। যে নিজের বন্ধুদেরকে ঠকায় সে তার আপন পিতামাতাদেরকেও ঠকাতে পারে। একজন সত্যিকারের বন্ধু তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। দুটি দেহে একটি আত্মার অবস্থান হলো বন্ধুত্ব।
আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতটা সুখী হতে পারি, অন্য কোনো ভাবে ততটা সুখী হতে পারি না। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যায়, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। সত্যিকারের বন্ধুত্ব গাছের ধীরে ধীরে বেড়ে ওঠা বেড়ে ওঠার মতো। যদি তুমি মানুষকে বিচার করতে চাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। প্রত্যেক নতুন জিনিসকেই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরানো হোক ততই উৎকৃষ্ট ও দৃঢ় হয়। বন্ধু পাওয়ার যায় সেই ছেলে বেলার স্কুল কলেজেই। প্রাণের বন্ধু, তারপর আর না, আর না, সারা জীবন।